দল দল ভালো করে দলা দল দল ভিতরে দলা এবার করে দাও করে দাও। দেখ কি সুন্দর।
দাদা তুমি বুড়া হয়ে গেলা গা, তোমার নজরটা অন্তত ভালো হইলো না।
হ্যাঁ চুপ কর হারাম দাদা, দেখবে দে। এই তুই জাগা যা, তুই যা বা জাগা যা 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 যা। এই যাচ্ছি, খারা খারা খারা।
কি হয়েছে?
আই রে আল্লাহ, আই রে।
কি দেখতাছো? আরে আয় বেটা, কি দেখো?
না দেখতাছি মানে এই দেহার তো স্বাদ মিটতেছে না। তো নাতি তোর সব দিক দিয়ে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই এই যে কাপড়টা ছিঁড়ে গেছে গা, এটা সেলাই করে বাস না
এটা ডিজাইন, ডিজাইন।
ডিজাইন তাহলে ডিজাইন এত সুন্দর।
হ্যাঁ,
না না ব্যাপার হলো কি, তুই আর একটু ভালো করে দেখি ডিজাইন কি।
আরে সরো না, বুড়া কালাইছে কুড়া তো।
হাই আল্লাহ রে কি সুন্দর। এই কি মানে তোর শরীর তোর ফুলা ফুলা দেখা যায়, ডাক্তার কাছে যাইস। আচ্ছা দেখি কোনো ফুল দেখি একটু দেখি দেখি। হ্যাঁ এ হে এ এ হে বাইজা পরে বাইজা পরে, হ্যাঁ এই করিস, তোর ডাক্তার কাছে নিয়ে যাবো আমি।
আচ্ছা ডাক্তার যেমন তো টাকা দাও।
আরে টেহা টেহা চিন্তা তোর কে, এই করিস বিকাল বাগানে দেখা করিস, হ্যাঁ আমি তোর সঙ্গে দুইটা কথা কমু, কথা কইয়া ডাক্তার কাছে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা।
আচ্ছা
এ আবার করে ফুলা ফালা থাকে, যা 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 যা।
আচ্ছা।
কি করতেছ গেলি?
ঘাস পরিষ্কার করতেছি মিয়া ভাই।
হায় হায় রে, হ্যাঁ কি সুন্দর নুদুস নাদুস স্বাস্থ্যটা দে থুইয়া আমার বাইরে বাইরে কইলাম যে বিদেশ যাইস না যাইস না, এত সুন্দর বউতে যাইস না, থুইয়া যায়। এই পাঁচটা বছর তো বই রয়েছে। হ্যাঁ আর এদিক দিয়ে বই কাম করে করে কি দত কি চেহারা কি করছো? হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ কি এই মুখের সুন্দর চেহারা কালা করে ফেলাই দিছ?
মিয়া ভাই এটা আপনি কি করেন?
হ্যাঁ আর কই হাতগুলি তো আছে কি করছো? হ্যাঁ হ্যাঁ এই এই এইগুলি আরে আরে তোমার প্রশংসা করতাছি।
কি ব্যাপার এইগুলো আপনি কি শুরু করছেন? আমার প্রশংসা মানে আপনি ছোট ভাই বোর গায়ে হাত দিতেছেন, এইটা প্রশংসা না অন্য কিছু?
হ্যাঁ কি যে কও, আমি হলাম ভাই, এ তোমার কি খারাপ কোন নজর আমি দেখবো? তবা তবা তবা, ভাই হিসেবে তোর তো আদর যত্ন করার অধিকার।
খারাপ আপনার আমি আদর করাইতাছি।
ও বাবা গো,
বজ্জাত বুইরা মিয়া ভাইটা কি আরে এই বুইরা দেখছে ভুল হইছে।
ঠিক আছে, মাইসে তো কথাই কয় না যে বান্দর বুইরা হইলে গাছ বাছারে না, শালার বুইরে বুইরা হইছে তো নজরটা ভালো হইলো না, শালার বুইরা জানি কোনকার।
কতদিন কইছি যে বেড়া টেরা দিয়ে দিও, দিতাছি দিতাছি কইতে কইতে কতদিন হয়ে গেল, এখন পর্যন্ত একটা বেড়াই দিতে পারলো না। সহ্য আর যে কত সহ্য করতে হইব। এখন যদি কেউ আইসা পড়ে তখন তখন কি হইব?
হায় আল্লাহ, সুবহানাল্লাহ। আরে মনে হয় হুর পরি হুর পরি। আহ, আমি যখন বিয়ে করছিলাম এইরকম বয়সে বিয়েটা করছিলাম, কত গোসল দেখছি। আহ, মরে যাওয়ার পর আজ পর্যন্ত আর গোসল দেখলাম না, এই প্রথম। ডলা ডলা পালা করে ডলা ডালা ডালা ভিতরে ডলা এলাকার ডালা এলাকার ডালা।
কি ব্যাপার? আই বুড়াই, দাঁড়া দাঁড়া কইতেছি, দাঁড়া। আই বুড়া দাঁড়া। কি কি আরে কি? হ্যাঁ আরে কি?
কি শোনা কি শোনা ঘটনা হলো কি জানো, একটু চা খাবার যাইতেছি তো, দেখি তুই গোসল করতেছস। হায় রে কইস না, তোর দাদি যখন তোর নালা ছিল না তখন তুই যেভাবে গোসল করলি ও গোসল করতো তো ওই যে দেখে দেখে যাই।
তাই না বুড়া তাই।
হায় রে কি আরাম, এনো আরাম মার এনো আরাম মার, এনো কে এনো কেন এনো মার এনো মার, আহ কি আরাম কি আরাম।
কি রে বুড়া, বুড়া তোর আসলে লজ্জা শরম নাই। বউটা মরার পর থেকে তুই এই যে পাড়ার মানুষ যে কয় যে লুচ্চা, তুই আসলে একটা লুচ্চা।
তবা তবা, তুই আমার নাতি বউ, তুই আমার এই লুচ্চা করবালি। কি সুন্দর তোর শরীরটা, দুধের তো বেশি সাদা।
কি তাই?
হ্যাঁ
কি হলে দুধের থেকে বেশি সাদা?
কি হইছে দাদা?
এ নাতি তুই আইসা, সে ভালো করছ ভালো করছ।
কি দুধের চেয়ে বেশি সাদা?
ওই তোর বউয়ের শরীরের কথা কইলাম।
দেখছো
তার মানে ও গোসল করছে, তুমি আইয়া দেখছো। এই হ্যাঁ কি কয়? হ্যাঁ
আমার দোষ দাও কেন? আমার কি দোষ? তোমার কতদিন কইছি যে গোসল পরে চারপাশে একটু বেড়া দিয়ে দাও, দিলা না তো, এখন ভালো হইছে না?
হ্যাঁ তোর দুশো তোরই তো তোরই তো দোষ।
আমারই দোষ না?
হ্যাঁ
তুমি বুড়া বয়সে তোমার এক পা গেছে কবরে আর এক পা আছে সাথে, আর তুমি আয় আমার বোর গোসল দেখো। হ্যাঁ
এই শালা তুই কি করলি?
কি হইছে?
ঠ্যাং না দুই আছে।
ঠ্যাং একটা বাইরে ভাঙ্গু, ওই পাগলা মেম্বারের কাছে নিয়ে যাবো, আজকে বিচার করা লাগবো। আরে তুমি সকালে ভোরে গোসল করতে পারো না? হ্যাঁ, এত দেরি করে গোসল করো কেন? হ্যাঁ,
ও হইছে, আমার উপরে চিল্লাচিল্লি করে না, নিজের দোষটা সবসময় আমার উপরে চাপায়।
তো সব নিজের দোষ ডাকবার চায় না, পরের দোষ দেয়। এই চলো আরে নিয়ে যাম।
এই নাতি শুনে শুনে শুনে, আমি তো তোর দাদা দাদা হই না, তাইলে তোর আমার নাতি বো না, একটু দেখছি তাই কি ক্ষয় গেছে গা।
হ দেখ,
তার না এই এ চেয়ারম্যানের
ওই কি দেব নাকি?
দেখা খয়েছে।
কাছে নিস না, ওই শালা পাগলা চেয়ারম্যান কি না কি কব।
হ্যাঁ, পাগলা পাগলা চেয়ারম্যান, পাগলা চেয়ারম্যানের কাছে নিয়া তোমার আজকে গলায় জুতার মালা দিয়া এলাকা ছাড়া করবো।
ও
এই চলো।
এই শালা
ও মেম্বার সাহেব,
কি হয়েছে আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে তুমি?
তোমার ঘটনা কি?
বসেন, তারপরে কইতাছি।
আচ্ছা বলতো।
বসেন আপনি, বসেন। হানান ভাই,
সারা মারে আমি মুরব্বী মানুষ বহি।
এই এনে বসা টসা নাই,
হানান ভাই বসেন।
শোনেন মেম্বার সাহেব, কি অপরাধ করছো জানেন?
বলো আমরা শুনি।
আপনি যেমন কইছেন বল লইগা বইসেই কই, আমার তো জিদ্দে মন চাইছে পিড়িয়ে মাথা মুথা ফাড়ে আলাই। আমার বউ গোসল করবার গেছে, এই মুরব্বী মানুষ আমাকে।
আরে কি হয়েছে খুলে কো না।
ওই আর কি।
খুইলা কও, খুইলা কও।
তুমি চুপ থাকো, এই বুড়িয়ার আজকে শিক্ষা দেওয়া উচিত। সবকিছু কই, তুমি লাগলে কানে হাত দিয়ে রাখো। আমার বউ গোসল করতেছে, হ্যাঁ লুকিয়ে থাইকা দেখা সবকিছু দেখছে, আবার আমার বউর কাছে যায় কয় তোমার শরীরটা দুধের মতো ফর্সা। এটা কোনো কথা হয়? আপনার বউর যদি গোসল আমি দেখতাম তাইলে আপনি আমারে কি করতেন?
বিশাল অপরাধ। সাজ্জাদ, তুমি একটু দেখো যে ঘটনাটা কিভাবে কি প্যাচ লাগাইছে।
হ্যাঁ
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ও
ওই যে আবার আরেকজন আছে।
আরে আগে আমারটা শোনেন, আমি রাস্তাতে হাইটে যেতে নিছি, উনি আমারে দাঁড়া করায়া আমার জামার ডিজাইনটা কি আর ছিঁড়া ফোড়া বানায় দিছে।
আপনি রই নেই। বোনে তুমি একটু থামো, আমি একটু কই নেই। এই যে বুইরা না, চুল দাড়ি তো সবটি পাকছে পাকছেই।
পাড়ের অফিস হয়ে গেছে গা।
হ্যাঁ আমি হইলাম হ্যাঁ ভাইয়ের বউ, আর হে কি করে আমার প্রতিদিন যে জ্বালাতন করে,
কি জ্বালাতন করে?
জ্বালাতন করে বলে কেমনে কই এখন শরমই করে। ছি, মনে হয় যে মুখের মধ্যে স্যাপ দেই, বেশ শরম জানি কোন কাজ।
এই বোন তোমার লাই কি করছে কও মেম্বার সাহেব।
কও তুমি।
আরে জানেন না, রাস্তা দিয়ে হাঁটবে যেতে নিছিলাম, তখন আমার জামার ডিজাইন আছে, ওইটার ভিতর হাত ঢুকায়া,
আমি
এই মেয়ে, তোমার কই ডিজাইন দেখে এদিকে আসো তো।
এই যে দেখেন, এই যে এই যে ডিজাইন।
বুড়া বয়সে দেখছো নি কোন জায়গায় হাত দিছে? হ্যাঁ, পাড়াপতি মানুষে কয় মেয়ে ঘরে বলে খুচা খুচি করো তুমি।
হ্যাঁ মেম্বার সাহেব, এই বুড়া গ্রামটা একবার লুচ্চামি করে শেষ করে লাইছি।
মেম্বার সাহেব আপনার একটা কথা কই, এই গ্রামে আপনার অনেক নাম কাম, সবাই কয় ওই গ্রামে পাগলা মেম্বার থাকে, তার কারণে এই গ্রামে কোনো লুচ্চা লোক থাকে না।
এ
কিন্তু এই বুইরিয়া খাটাস এই লুচ্চা লোকরে এই গ্রাম থেকে জুতার মালা গলায় দিয়ে বাইর করে দেন। আমনে খালি হুকুম দেন, আমরা জুতার মালা গলায় দিয়ে বাইর করে দিই গ্রাম থেকে।
হ্যাঁ মেম্বার সাহেব, হান্নান বাজা কইছে ঠিকই কইছে। আর আরে জুতার মালা পরাইলে জুতাটারও অপমান হবো।
কি এ জুতার মালা পরাইবো? কেডা জুতার মালা পরাইবো?
আমরা পড়ামু মেম্বার সাহেব, আপনি খালি একবার হুকুম দেন, এই বুড়িয়ারে জুতার মালা গলায় দিয়ে এই এলাকা সারা করে দেয়।
তাই করো, তাই করো।
কেন হান্নান, কেন হান্নান ভাই? আমার বাপে কি করছে? আমার বাপের আপনি গলা জুতার মালা পরাইবেন?
কি করছে তোমার বাপে? হ্যার যে বাইর বউ, হ্যার দিকে খারাপ নজর দেয়। আজকে আমার বউ গোসল করবার গেছে, তোমার বাপে যায় উকি ঝুঁকি দেয়, খারাপ খারাপ কথা কয়। ওই মেয়ে ডিজাইন করছে, ওই ডিজাইনের ভিতর হাত দেয়। তোমার বাবা একটা নজর খারাপ ওয়ালা মানুষ, নজর খারাপ ওয়ালা মানুষ এই গ্রামে থাকতে নাই। কি কন মেম্বার সাহেব?
ঠিক আছে, কথাটা ঠিক।
কি কন বাবা? ওনারা যা কইছে সব কি সত্যি?
হ্যাঁ বাবা।
আসলে কি মেম্বার সাহেব জানেন, আসলে একটা কথা আমি আপনাকে এখন না কয়ে থাকতে পারতাছি না, বাট এখন কইতে হইতেছে আপনাকে। আমার বাপের বিশাল একটা রোগ আছে।
আচ্ছা, তোমার বাবার কি রোগ আছে তুমি বললা?
আমার বাবা কি লেগে এরকম করে? আমার বাবা কিছু মাস আগে ব্রেন স্ট্রোক করছে। ব্রেন স্ট্রোক করার পরে ওনার মাথায় অনেক বড় একটা সমস্যা ধরা পড়ছে। সেজন্য আমার বাবা ঘরে থাকে না, রাত্রেবেলা রাত্রে ঘর থেকে বের হয়ে যায় আর সারা গ্রাম ঘুইরা এই আকাম করে এই ওকাম করে। আজকে তো
বুঝছি বুঝছি। শুনো শুনো, তুমি তো সম্পর্কে আমার বাচ্চাও, যদি তোমার বাপের মাথায় সমস্যাই হয়ে থাকে তাইলে ওনারা একা ছাইরো না, আর যদি সম্ভব হয় বাইন্দা রাখো।
হ আফা ঠিকই কইছেন।
তাহলে মেম্বার সাহেব, আমার বাবার পক্ষ থেকে আমি মাপ চাই নিতেছি।
যাও তুমি তোমার বাবারে নিয়ে বাইর যাও, পারলে বান্দা রাখো।
হ্যাঁ
যাও
বাবা, বাবা
যা বাবা।
এরপরে জানি এই ধরনের ভুল করে চলে না।
চলো, বাবা চলো, আরে চলো। জানান ভাই।
আফা তাহলে যান। এই চলো তো, ভিজা শরীরে আয়া পড়ছো।
আচ্ছা যাই তাহলে, মামা সব যাই।
আচ্ছা।